আর ক্রয় মূল্য কত বিক্রয় মূল্য আপনি বড় একটা বোর্ড করবেন বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার তারপর পণ্যের নাম তারপর ক্রয় মূল্য কত বিক্রয় মূল্য কত

যে আপনি এখানে যে ডাকাতি করছেন না এটা তার বুঝতে পারবি আর মূল্য তালিকা মনে হবে যে রাইট এই যে সবাই খারাপ কথা বলছিল আপনাদের নামে কথা খোলা কিন্তু দাম তো বেশি নিচ্ছেন জনগণের বক্তব্য আপনি যে বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি

হাতিয়া রাখেন ক্রয় মূল্য এত বিক্রয় মূল্য এত প্রত্যেকটা পণ্যের নাম তার ডাইনে লিখবেন ক্রয় মূল্য এত বিক্রয় মূল্য এত এইরকম ভাবে সাজিয়ে দিবেন যেন জনগণ কাস্টমার দেখতে পায় যে আপনি কি পরিমাণ লাভ করছেন এখন মানে এমন অবস্থা হয়ে গেছে যে আপনার কোনো কিছু হাইড করার সুযোগ নেই তবে স্যার এই যেরকম কালকে রাতে আমরা সারা কালকে সারা দিন টমেটো বিক্রি করেছে 180 টাকা কালকে রাতে